জানার বাকি আছে আমার? সবই জানি আমি। ঢাকা শহরে থাকি দেখে কি কিছু বুঝি না? তোমারে চপড়ে যেসম দাঁত গুলো উল্টা পাল্টা করে দিমু, ওসম তুমি টেরটা পাইবা, বুঝো নাই?
আরে রাখ, এখানে আমি হ্যাঁ 200 টাকা রোজে কামলা করি, এখানে তোরও জায়গা না, আমারও জায়গা না।
কি তোদের প্ল্যান কি? এই তুই কইতেছস ধান্দা মানি শুরু করছ আমার জায়গায়?
না, এমন কিছু না, ওই আমার জায়গা আর কি করে খাইতেছিল, ওর কাছে আইছিলাম একটু।
কার জায়গা? আমার জায়গা খাড়া করছ তুই তোর জায়গা?
আমি তো জানি যে এটা আমারই জায়গা, এটা আপনার জায়গা হয় কেমবে?
ওই চুপ থাক।
আরে বেটা রাখ।
কি রে, ওই কি কয়? আমি এসব করতাম না, বুঝছি, তোকে মাতবরের কাছে লয়ে যেতে হইব। ভন্ডামি মারাও আমার জায়গায়, ভন্ডামি মারাও। তুমি আজকে মাতবরের কাছে লয়ে যাবো। হে পেরে তুই লাঠি দে, লাঠি দে, তো সাহস করো, যা। আজকে তো বিচার, তুই খারাপ হয়েছিস, তুই যত নষ্ট করে যা।